তানভীর, আমি কিচ্ছু শুনতে চাই না। তুই কালই বাসায় ফিরছিস, বাস। আমি তোর জন্য আব্বুকে বলেছি মেয়েকে আরও একদিন পর তোকে নিয়ে দেখতে যাব। তুই না এলে আমি সেখানে যাবই না।
ভাইয়া, অনেকদিন পর একটু নানার বাড়ি বেড়াতে আসছি, আর কালই চলে যাব। তুমি গিয়ে মেয়ে দেখে এসো, আমি না হয় পছন্দ হলে বিয়ের সমস্ত দায়িত্ব আমি নেব।
না, তুই আমার সাথে না গেলে আমিও যাব না। ফোন রাখছি, আল্লাহ হাফেজ।
ভাইয়া কথাটা বলেই কল কেটে দিল। ধুর, আগে তো কোনোদিন কোনো কাজে আমাকে সাথে নেয়নি, বলেছে এগুলো তার পার্সোনাল বিষয়। এখন বিয়ে করবে বলে ছোট ভাইকে লাগবে? কোনো উপায় না পেয়ে পরের দিনই বাসায় ফিরতে হলো। আমি যেতেই ভাইয়া আমাকে তার রুমে যেতে বলল। তারপর ভাইয়া বলল,
তানভীর, আমি এখন বিয়েটা করতে চাই না, প্লিজ ভাই, তুই একটু আব্বুকে বোঝা না। তুই তো জানিস আমি আব্বুকে অনেক ভয় পাই।
কি বলছে এসব? আমি আব্বুকে এই কথা বলতে পারবো না। তাছাড়াও আমার একটা ভাবির প্রয়োজন আছে, তুমি বাসায় না থাকলে একটু রোমান্স করতে পারবো।
তানভীর, আমি কিন্তু সিরিয়াসলি বলছি।
সরি ভাইয়া, আমার ভাবির সাথে রোমান্স করার স্বপ্নটা পূরণ করতে বিয়েটা এবারে করেই নাও। যাও, তোমার বিয়ের সব খরচ আমার, যদিও বউটাও আমার। এই বলে দুষ্টু হেসে ভাইয়ার রুম থেকে বেরিয়ে আসলাম। পরের দিন ভাইয়া মেয়ে দেখতে যাবে না বলতেই আব্বু একটা ধমক মেরে সাথে নিয়ে আসলো। এদিকে ভাইয়া আমার ওপর খুব রেগে আছে। সে যাই হোক, আমরা প্রায় দুই ঘন্টা পর কনের বাড়ি এসে পৌঁছালাম। ভেতরে গিয়ে ভাইয়ার পাশে বসে বসে ফোন চাপছি। ভাইয়া মন খারাপ করে গালে হাত দিয়ে বসে আছে। এই দেখে আব্বু ভাইয়ার দিকে তাকাতেই ঠিক হয়ে বসলো। কিছুক্ষণ পর কনেকে আনা হলো। উফ, ভাইয়ার জন্য আব্বু কেন যে এই মেয়েটাকেই পেল। ধুর, আগে জানলে এই মেয়েকে পালিয়ে নিয়ে গিয়ে বিয়ে করে ফেলতাম। আহা, দেখতে কি সুন্দর। কিন্তু ভাইয়ার সেদিকে খেয়াল নেই। আব্বু বলায় ভাইয়া একবার তার দিকে তাকিয়ে আবার চোখ ফিরিয়ে নিল। এদিকে আমি ড্যাব ড্যাব করে তার চোখের দিকে তাকিয়ে আছি। সে বিষয়টি বুঝতে পেরে চোখ নামিয়ে নিল। এদিকে আম্মু আমার মাথায় টোকা দিয়ে বলল,
তানভীর, ভাবির দিকে ওভাবে নজর দিস না, বলা যায় না কখন কি দুর্ঘটনা ঘটে যায়।
আম্মু, বলছিলাম বিয়ের পাত্রকে কি চেঞ্জ করা যায় না?
না, তুই এসব চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেল।
তারপর আমি ভাইয়ার কানে কানে বললাম, ইস ভাইয়া, আগে যদি মেয়েটাকে দেখতাম তাহলে সত্যিই আমি আব্বুকে বলে তোমার বিয়েটা ভেঙে দিতাম, কিন্তু এখন আর সেটা সম্ভব না। আব্বুর ওকে খুব পছন্দ হয়েছে।
তোরে বলছিলাম তো, এখন কপাল চাপড়া।
কেন, তোমার কি মেয়েটাকে পছন্দ হয়েছে?
না রে ভাই, এখন সবটা আব্বুর হাতে।
ভাইয়ার মেয়েটাকে পছন্দ হয়নি, এদিকে আমার মনটা অলরেডি সে চুরি করে নিয়েছে। কি যে করি কিছুই বুঝতে পারছি না। আম্মুকে বলেও পাত্রটা চেঞ্জ করা গেল না। সবই আমার পোড়া কপাল। প্রথম কাউকে পছন্দ হলো, তাও আবার হবু ভাবিকেই। মন খারাপ করে বাসায় ফিরলাম। তাকে ছাড়া কিছুই ভালো লাগছে না। আমার এমন অবস্থা দেখে ভাইয়া আমাকে তার নাম্বারটা দিল। আম্মু আসার সময় এটা তার কাছে থেকে নিয়ে এসেছিল। এই প্রথম কোনো ভাই তার হবু বউকে ছোট ভাইয়ের হাতে তুলে দিচ্ছে দেখে ভাইয়াকে ধন্যবাদ দিতে ইচ্ছে করছে। আমি খুশি মনে রুমে এসে তার নাম্বারটা সেভ করে কল দিলাম। কিছুক্ষণ রিং হওয়ার পর সে রিসিভ করলো।
আসসালামু আলাইকুম, কে বলছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি সেই ব্যক্তি যে নিজের ভাইয়ের বিয়ের জন্য কনে দেখতে গিয়ে কনের উপরেই ক্রাশ খেয়ে এসেছি।
ও, আপনি ওনার ছোট ভাই?
জি, আমি আপনার উনি হতে চাই।
বাহ, আপনি তো খুব মজা করতে পারেন।
মজা না গো প্রিয়তমা, সত্যি বলছি। তুমি প্রথম দেখায় করেছো আমার মনটা চুরি। তুমি কি চাও ছ্যাঁকা খেয়ে আমি মরি?
না গো, আপনি মরলে আমার কি হবে বলুন তো?
কি আর হবে, আপনি ভাইয়ার বউ হবেন।
তাই? আচ্ছা, আপনার সাথে পরে কথা বলবো, এখন আম্মু ডাকছে। বাই, আল্লাহ হাফিজ।
উম জানেমান, আল্লাহ হাফেজ। ফোনের স্ক্রিনে তাকিয়ে দেখি সে এখনও লাইন কাটেনি। যাক, তাহলে কিসটা পেয়েছে। মোবাইলটা আবারও কানের কাছে নিতেই তার প্রতিটি শ্বাস প্রশ্বাস অনুভব করতে শুরু করলাম। আমার বুকের বাম পাশের হৃৎপিণ্ডটা যেন দ্রুত বেগে ওঠানামা শুরু করে দিয়েছে। এভাবেই কিছুক্ষণ চলার পর লাইনটা কেটে গেল। তাকিয়ে দেখি ব্যালেন্স শেষ। এখন নিজের উপরেই খুব রাগ হচ্ছে। এখন কথা বলতে বলতে যদি লাইন কেটে যেত তখন সে কি ভাবত আমি একটা হারকিপটা, প্রেম করতে গিয়েও ফোনে টাকা ভরি না। আল্লাহ, এই অপমান থেকে বাঁচানোর জন্য তোমার লাখ লাখ শুকরিয়া। যেভাবেই হোক হবু ভাবি থেকে তাকে আমার জীবন সঙ্গিনী করে পেতেই হবে। তার চোখে দেখেছি এক অদ্ভুত মায়া, যা আমার ভাইয়াকে ঘায়েল করতে পারেনি ঠিকই, কিন্তু আমাকে পুরো শেষ করে দিয়েছে। কি আছে ওই মায়াবী চোখে, আমাকে তা জানতেই হবে। সেটা জানতে হলে প্রথমেই আমার ভালোবাসার জালে তাকে আবদ্ধ করতে হবে। এভাবে প্রতিদিনই দুজনের কথা হয়। এখন আমি যদি তাকে কল নাও দেই, সে নিজে থেকেই আমার সাথে কল দিয়ে কথা বলে। আজ আমি তাকে বললাম, আচ্ছা আপনি কি আমার সাথে কোথাও মিট করতে পারবেন?
হুম, আপনি কি আজ বিকেলে কলেজের পাশের কফি শপে দেখা করতে পারবেন?
হ্যাঁ। তারপর বিকেলে রেডি হয়ে কফি শপে এসে দেখি নিশাত আমার জন্য ওয়েট করছে। সে মুখে হিজাব পরে এসেছে। হিজাবে তাকে বেশ মানায়। আমি গিয়ে তার পাশে বসতেই সে বলল,
আচ্ছা, একটা কথা বলুন, আমার বিয়ে ঠিক হয়েছে আপনার ভাইয়ার সাথে, অথচ উনি এত দিনেও আমার সাথে কল দিয়ে কথা বলল না।
বলছি, তার আগে আপনি বলুন, যে আপনাকে ভালোবাসে আপনি কি তাকে বিয়ে করবেন, নাকি যে আপনাকে পছন্দ করে না শুধু পরিবারের চাপে পড়ে বিয়েটা করছে তাকে?
যে আমাকে ভালোবাসবে তাকে।
কিন্তু কেন বলুন তো?
যেই ছেলে আমাকে পছন্দই করে না, আমি তার সাথে কিভাবে সুখে থাকব? বরং সে আমাকে তার বোঝা মনে করবে। কিন্তু যে ছেলে আমাকে সত্যিই ভালোবাসে তাকে বিয়ে করলে সে তার সমস্ত ভালোবাসা দিয়ে আমাকে আগলে রাখবে। বিয়ে শুধু শারীরিক চাহিদা মেটানোর জন্য নয়, এর মাঝে দুটি মনেরও মিলনের প্রয়োজন থাকে।
তাহলে আশা করছি আপনার উত্তরটা পেয়ে গেছেন।
হ্যাঁ, সত্যি বলতে আপনাকে প্রথম দেখেই আমার খুব ভালো লাগে। আপনিও আমার দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়েছিলেন, তাই আমি ভেবেছিলাম আপনিই পাত্র। কিন্তু পরে আপনার আব্বুর কথায় উনি যখন তাকালেন তখনই বুঝতে পারি আপনার ভাই পাত্র।
আমি তার কথাই খুব অবাক ও সেই সাথে খুব খুশি হয়ে বললাম, তার মানে সামথিং সামথিং। নিচের দিকে তাকিয়ে বলল,
হুম।
আলহামদুলিল্লাহ, আমার যে কতটা ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। এখন যে করেই হোক তাকে আমার বিয়ে করতেই হবে, হোক না সে আমার হবু ভাবি, তাতে আমার কিছু যায় আসে না।
এই কি হলো, চুপ করে আছেন যে?
না, ভাবছি এখন থেকেই তুমি বলাটাই স্টার্ট করি।
তো করুন না, বারণ করেছে কে?
এই মন মানে না কোনো বারণ, খোঁজে শুধু সারাক্ষণ ভালোবাসা।
তাই?
হ্যাঁ।
আচ্ছা চলুন কোথাও ঘুরতে যাই।
ওকে, চলো পার্কে যাই।
হুম, চলুন। যদি আপনার ভাই আমাকে পছন্দ করতেন তখন আপনি কি করতেন? বিয়ের পর তো আপনার ভাইয়া সব সময় আমার পাশে থাকতেন।
কিছুই করার ছিল না। মনের দুঃখ কমাতে লন্ডনে গিয়ে একটা সাদা চামড়ার পেতনিকে বিয়ে করে সেখানেই সেটেল হয়ে যেতাম। নিশাত আমার কথাগুলো শুনে মুচকি হাসল। আমি তাকে নিয়ে একটা সুন্দর পার্কে আসলাম। আমরা দুজন এক বেঞ্চে পাশাপাশি বসে গল্প করছি। এমন সময় কোথা থেকে যেন আরিয়ান এসে বলল,
তানভীর, কী রে, তুই হবু ভাবির সাথে পার্কে বসে প্রেম করছিস?
ওই হবু ভাবি না, বল হবু বউয়ের সাথে একটু প্রেম করতেই পারি।
ওই, তুই কি পাগল হয়েছিস? ভাইয়ার সাথে ওনার বিয়ে ঠিক হলো, আর তুই ওনাকেই বউ বানাতে চাইছিস?
হ্যাঁ চাইছি, কারণ আমি তাকে ভালোবাসি। আর শোন, ভাইয়া নিশাতকে পছন্দ করে না, ভাইয়ার একটা মেয়ের সাথে রিলেশন আছে।
কি বলিস, ভাইয়া তো দেশে ছিল না, তাহলে বিদেশি মেয়ের সাথে রিলেশন?
আরে না, ভাইয়া ফেসবুকে ঢাকার একটা মেয়ের প্রেমে পড়েছে, তাই নিশাত আমার।
বাহ ভাই, তোর কপাল আছে বলতে হবে, ভাবি থেকে বউ। বাট আঙ্কেল আন্টি কি মেনে নিবে?
সে সবই ভাইয়ার সাথে প্ল্যান করা হয়ে গেছে। এখন তুই শুধু মুখটা বন্ধ করে বিয়ের কাজে হাত লাগা।
ওকে, তাহলে যাই দোস্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এই, আপনি কি প্ল্যান করে রেখেছেন?
সেটা তুমি বিয়ের দিনই জানতে পারবে। কথা বলার মাঝেই নিশাত হুট করে এসে আমাকে জড়িয়ে ধরল। আমি এতে খুব আনইজি ফিল করছি। সে আমার মুখের দিকে তাকিয়ে আবারও চোখ নামিয়ে নিল। পরের দিনও আমরা দুজন দেখা করলাম। আজ সে বলছে শপিংয়ে যাবে, তাই তাকে নিয়ে শপিং মলে গেলাম। নিশাত নিজের জন্য কিছু ড্রেস নিয়ে একটা পাঞ্জাবি কিনে আমার হাতে দিয়ে বলল, বিয়েতে এটাই পরবেন। তারপর তাকে নিয়ে অনেক জায়গায় ঘুরে বিকালে বাসায় ফিরতেই ভাইয়া বলল,
কী রে, তোর ওকে পটানো হয়ে গেছে?
হ্যাঁ ভাইয়া।
আমারও তোর ভাবির সাথে কথা বলা হয়ে গেছে। বিয়ের দিন একদম লাস্ট মুহূর্তে আমরা পালিয়ে গেলে তুইও আমার জায়গায় তোর ভালোবাসার মানুষকে বিয়ে করে আনবি। আর শোন, নিশাতের মামাতো ভাই রাফি কিন্তু ওকে পছন্দ করে, তাই আমি পালিয়ে গেলে সেও সুযোগ খুঁজবে বিয়েটা করার। দেখিস, বিয়েটা কিন্তু তোকেই করতে হবে ভাই, তা না হলে সারা জীবন দুজনেই একে অপরকে হারিয়ে কষ্ট পাবি।
ইনশাল্লাহ ভাইয়া, আমি বিয়েটা করব।
আচ্ছা, কাল তো তোদের গায়ে হলুদ, কেউ যেন বুঝতে না পারে হলুদ আমার না তোর হচ্ছে, তাই আমরা দুজনেই হলুদ মাখবো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তুমি ভাবিকে নিয়ে সাবধানে থেকো। আমাদের বিয়েটা হয়ে গেলে তোমাদের মেনে নেওয়ার জন্য আব্বুকে বোঝানোর সব দায়িত্ব আমার।
ওকে ভাই, তোদের জন্য শুভকামনা। ছোট ভাইয়ের বিয়েতে থাকতে পারছি না, তাই খুব খারাপ লাগছে।
বিয়ের দিন সকাল থেকেই ভাইয়াকে গোসল করিয়ে রেডি করছি। অবশ্য আমি ভাইয়াকে রেডি করছি বললে ভুল হবে, ভাইয়াই আমাকে রেডি করে দিচ্ছে। আমিও বিয়েতে পরার জন্য একটা সুন্দর দেখে পাঞ্জাবি পরেছে। এটা নিশাত নিজেই পছন্দ করে আমাকে গিফট করেছিল। এভাবে আমাকে কেউ দেখলে বলবে বিয়েটা আমি করছি। সে সকাল থেকে সবার চোখ এড়িয়ে বারবার আমাকে কল দিয়ে বলছে, যদি বিয়েটা ভাইয়ার সাথে হয়ে যায় তাহলে সে বিষ খাবে। আমি তাকে অনেক কষ্টে বুঝিয়েছি তার বর আমি হব। আমরা এখন নিশাতদের বাসায়। ভাইয়া বাথরুমে যাওয়ার নাম করে বাড়ির পেছনের দেওয়াল টপকেই আমাকে মিসড কল দিয়ে জানিয়ে দিল সে পালিয়ে গেছে। তার কিছুক্ষণ পরই আমি আব্বুকে বললাম, ভাইয়া পালিয়ে গেছে। তার কিছুটা দূরেই নিশাতের আব্বু দাঁড়িয়ে আমার কথা শুনে ফেললেন। সারা বাড়িতে হাউকাউ শুরু হলো, বর পালিয়েছে। এদিকে নিশাতের আব্বুর অবস্থা খুবই খারাপ। তার মেয়েকে এখন কে বিয়ে করবে? আজ বিয়ে না হলে কাল তারা সমাজে মুখ দেখাতে পারবে না।
এই সমাজের একটি উচ্চবিত্ত পরিবার তারা। এমন সময় লক্ষ্য করলাম নিশাতের মামাতো ভাই রাফি ধীরে ধীরে এদিকেই এগিয়ে আসছে। তখনই মনে পড়ল রাফি নিশাতকে পছন্দ করে। আর দেরি না করে আমি গিয়ে আব্বুকে বললাম, বিয়েটা আমি করতে চাই। আব্বু একটু আমার দিকে তাকিয়ে নিশাতের আব্বুকে গিয়ে বলতেই উনিও রাজি হয়ে গেলেন। এদিকে রাফি কাছাকাছি এসে সেখানেই থেমে গেল। তারপর খুব ভালোভাবেই আমাদের বিয়েটা হয়ে গেল। এখন নিশাতকে খুব খুশি খুশি লাগছে। আমি তার হাতে হাত রেখে কানের কাছে মুখ নিয়ে বললাম, এখন তুমি খুশি তো?
হ্যাঁ, খুব খুব খুশি।
এ বলে আমাকে জড়িয়ে ধরতে যাবে, এমন সময় লক্ষ্য করলো আরিয়ান আমাদের দিকে তাকিয়ে আছে। বাসায় ফিরে ছাদে বসে আড্ডা দিচ্ছি। নিশাত বারবার কল দিচ্ছে, কিন্তু আমি যাচ্ছি না, কেমন যেন লাগছে। বন্ধুরা সবাই চলে গেলে পা টিপে টিপে দরজার কাছে এসে আবারও ফিরে যাচ্ছি। তখনই আমার হাত ধরে রুমের ভেতর নিয়ে আসলো।
এই, আপনি রুমের সামনে এসে আবার কোথায় যাচ্ছিলেন?
না মানে একটু ওয়াশরুমের দিকেই যাচ্ছিলাম আর কি।
কেন? ওয়াশরুম তো আপনার রুমেই আছে। একদম মিথ্যা বলবেন না বলে দিচ্ছি।
আরে রাগ করছো কেন? হবু ভাবিকে বিয়ে করে কেমন যেন অন্যরকম ফিল হচ্ছিল, তাই আনিজি ফিলটা কাটিয়ে আসতে চাইছিলাম।
তাই? আসুন, আমি আপনার সব আনইজি দূর করে দিব।
এই বলে আমাকে শক্ত করে জড়িয়ে ধরল। বলছি, আগে দুই রাকাত নামাজ পড়ে মহান আল্লাহর কাছে শুকরিয়া জানাই।
আচ্ছা ঠিক আছে, আপনি অজু করে আসুন, আমি জায়নামাজ বিছিয়ে দিচ্ছি।
আমি অজু করে রুমে এসে দেখি নিশাত জায়নামাজ বিছিয়ে আমার জন্য অপেক্ষা করছে। আমি হাত মুখ মুছে তার সামনের জায়নামাজে দাঁড়িয়ে দুজন একসাথে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে শুকরিয়া জানালাম। নামাজ শেষে উঠে দাঁড়াতেই নিশাত বলল,
এই, আমি কি আপনাকে তুমি করে বলতে পারি? আপনি করে বললে কেমন যেন লাগে।
আমি নিশাতের কাছে গিয়ে আলতো করে জড়িয়ে ধরে তার ওই মায়াবী চোখে চোখ রেখে বললাম, হ্যাঁ আমি তো চাই তুমি আমাকে আপনি না বলে তুমি বলে ডাকো, আর সব সময় এই এই যে না বলে আমার নাম ধরেও ডাকতে পারো।
কিন্তু এই এই যে ডাকে যে ভালোবাসা মিশে আছে, নাম ধরে ডাকলে কেমন যেন একটা লাগবে না?
ডাকবে, তবে সবার সামনে ওভাবে ডাকলে লজ্জা লাগবে তো, তাই না? আমরা যখন একা থাকবো তখন তোমার যেভাবে ডাকতে ভালো লাগবে সেভাবেই ডেকো।
হুম। আচ্ছা, ভাইয়া পালিয়ে কোথায় চলে গেছেন?
এখন এই এলাকাতেই আছে।
কি বলছো? তুমি না বলেছিলে ভাইয়া তার গার্লফ্রেন্ডকে নিয়ে পালিয়ে যাবেন?
ভাবিদের বাড়ির সবাই নাকি ওদের মেনে নিয়েছে, তাই আর পালায়নি। কয়েকদিন পরই ভাইয়া বাসায় ফিরলে আব্বুকে বুঝিয়ে ওদের দুজনের বিয়ের ব্যবস্থা করব।
ও।
হুম সোনা, এখন কোনো কথা নয়, ওকে? চলো, আজ রাতে হবে ভালোবাসার কম্পিটিশন, যদিও কেউই হারবার নয়।
ওকে ডান।
এই বলে নিশাত আমার কপালে চুমু এঁকে দিল। আমি তাকে হ্যাসকা টানে আরও কাছে নিয়ে এসে তার মুখ জুড়ে ঠোঁট ছুঁয়ে দিচ্ছি। তার ঠোঁটের কাছে আসতেই নিশাত আমার পিঠ শক্ত করে খামচে ধরে চার ঠোঁট এক করে দিল। তার ঠোঁট ছেড়ে গলায়, ঘাড়ে ও পিঠে কিস করতে লাগলাম। এতে নিশাত আর থাকতে না পেরে ধাক্কা মেরে আমাকে বিছানায় ফেলে দিল। সকালে ভাইয়ার ফোনের শব্দে ঘুম ভাঙল।
ছোট ভাই, হবু ভাবির সাথে বাসর রাত কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ ভাইয়া, খুব ভালো, বাট সে এখন আমার বউ।
তাই? আচ্ছা শোন, ওই দিকটা ম্যানেজ করে রাখ প্লিজ। শ্বশুর আব্বু বিয়ের জন্য চাপ দিচ্ছে, এখন বিয়েটা না করলে তোর ভাবিকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিবে। প্লিজ ভাই একটু দেখ, ওর বিয়ে হলে আমাকে ব্রিজ থেকে লাফ দিয়ে আত্মহত্যা করতে হবে।
ভাইয়া, এসব বাজে কথা ছাড়ো তো, তুমি কিছুদিন ব্যাপারটা ম্যানেজ করে রাখো। শ্বশুরবাড়ি থেকে ঘুরে এসে আব্বুর সাথে বিষয়টা নিয়ে কথা বলবো। এখন রাখি, আল্লাহ হাফেজ।
এই ভাইয়া, তোমাকে কি দেখতে বললো?
ভাইয়ার প্রেমের বিষয়টা আব্বুকে বুঝাতে বলছে, ভাবিকে বাসা থেকে চাপ দিচ্ছে বিয়ের জন্য।
তাহলে তুমি আব্বুকে বোঝাও, ভাইয়া না থাকলে তোমাকে কোনো দিনই কাছে পেতাম না। এখন ভাইয়ার সমস্যাটাও আমাদেরই দেখতে হবে।
হুম, আগে তোমাদের বাসা থেকে ঘুরে আসি, তারপর আব্বুকে বলবো।
আচ্ছা ঠিক আছে, তুমি গিয়ে ফ্রেশ হও, আমি গিয়ে আম্মুকে রান্নার কাছে হেল্প করে আসি।
দুপুরে নিশাতদের বাসা থেকে লোকজন আসলে তাদের সাথে চলে গেলাম শ্বশুর বাড়ি। সেখানে একদিন থেকে বাসায় ফিরে আব্বুকে ভাইয়ার কথাটা বলতেই প্রথমে অনেক রেগে গেলেন, তারপর কিছুক্ষণ ভেবে রাজি হয়ে গেলেন। ভাইয়াকে কথাটা জানালে রাতেই ভাইয়া বাসায় ফিরল। পরের দিনই আব্বু ভাবিদের বাসায় গিয়ে বিয়ের সব কিছু ঠিক করে আসলেন। দেখতে দেখতে ভাইয়ার বিয়েটাও হয়ে গেল। নিশাত, দেখেছ ভাবি দেখতে অনেক কিউট।
দাঁড়া, তোর কিউট আমি বের করছি।
হায়রে কপাল, ভেবেছিলাম ভাবিকে দিয়ে ঘর গোছাবো, এখন দেখছি তার দিকে তাকানো যাবে না। সে যাই হোক, নিশাত তো একসময় ভাবিই ছিল, তাকে দিয়েই না হয় ভাবির সাথে রোমান্স করার স্বপ্নটা পূরণ করছি। আর কিছু বলতে গেলে বউয়ের হাতে মার খেতে হতে পারে, তাই সবাইকে আল্লাহ হাফেজ। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।